বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের আব্বু আম্মু এই যে বাড়ির পিছনে টমেটোর গাছ, সুপারি গাছ, এই যে বেগুনের গাছ, এসব সব গাছে সার দিচ্ছে। যেহেতু গাছগুলো শক্তি নাই তার জন্য সার দিয়ে একটু শক্তি করছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই like comment share করবেন। এই যে আমার আম্মু পানি নিয়ে চলে আসছে, এই গাছে এখন পানি দিবে।
গাছের গোড়াগাড়ে আমরা একটু করে পানি দেবো, কারণ যেহেতু গাছগুলো অনেকদিন থেকে শক্তি পাইনি, এই যে আজকে আমরা সারগুলো দিচ্ছি। সারগুলো দিলে গাছগুলো অনেক শক্তি পাবে। আপনার অলরেডি ফুল চলে এসেছে গাছে, তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের গাছে যাতে অতি শীঘ্রই ফল ধরে। আর আমরা দেখতে পাচ্ছেন এই যে অনেক কষ্ট করে গাছগুলো লাগাইছি, তারপরে সার মারতেছি। এর আগে একবার পাউচ দিয়েছিলাম, কিন্তু গাছটা অত শক্তি হয়নি, আজকে আবার সার দিচ্ছি।
এই জমিতে ইয়ে নাই, শক্তি নাই।
হ্যাঁ, পানি দাও, অল্প অল্প পানি দিয়ে দাও।
এই যে পিছনে দিই সেটা
দাও।
এই যে আমাদের বাড়ির পিছনে খেসারি শাক হয়েছে, অনেক খেসারি শাক। এগুলো আমাদের হচ্ছে যে এই যে দেখেন কি সুন্দর খেসারি শাক। তারপরে তো ওই যে ওইদিকে আরো বৈতার শাক হয়েছে। আমাদের চারিদিকে খালি শাক আর শাক। এই যে বৈতার শাক হয়েছে, এই যে খেসারি শাক হয়েছে। এই যে আব্বু এখন টমেটোর গাছে সার দিচ্ছে।
এটা হচ্ছে আমাদের দেশি টমেটো, খাইতে অনেক স্বাদ, বুঝছেন? লাল লাল হবে। এই গাছগুলো আমরা এখন এত বড় এত বড় করে কঞ্চি কাইটে আপনার গাছগুলোর সাথে পুঁতে দিয়ে বানে বেঁধে দিব, যাতে টমেটো ধরলে গাছগুলো আপনার ভেঙে না যায় এবং হালে না যায়। আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আমরা যেটাই করি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওপার যাও।
বাড়ির আশেপাশে অনেকগুলো গাছ লাগাইলে মনে করেন যে ফল ধরলে কিনে খাওয়া লাগে না। সবজিগুলো যেমনি বেগুন, এই যে আপনার টমেটো, মরিচ, আপনার হচ্ছে পালং শাক, বাঁধাকপি, এগুলো সবই লাগানো আছে। তো আসলে এখনো কিছুটা আমরা ফল পাইনি, এখনো ধরেনি। তো চেষ্টা করছি গাছগুলো ভালো রাখার জন্য। গাছগুলো যেহেতু বড় হয়ে গেছে, এখন কিছু কিছু গাছে দেখা যাচ্ছে ফুল চলে আসছে, বুঝছেন? তো ফুল চলে যেহেতু আসছে, তো অবশ্যই ফল ধরবে।
আমরা আশেপাশে যে বাড়ি করছি, আমার আসলে শাক সবজি অনেক আছে। দেখতে পাচ্ছেন খেসারি শাক আমার বাড়ির সাথে, পালং শাক, তারপরে আপনার বইতের শাক, অনেক শাক আমার এটি এখন। শাক সবজি অনেক সুন্দর। শাক আমার বাজারে কিনে খাওয়া লাগে না।
ওই যে ওইদিকে পেঁয়াজ লাগানো হয়েছে।
অল্প অল্প করে দাও সব গাছে, লাগবে না আরো গাছ আছে।
অল্প দিলে কি এত কম দিচ্ছে কে?
বেশি দিলে আবার গাছ পুড়ে যাবে, বুঝছো?
শক্তি বেশি হয়ে যাবে, পড়ে যাবে।
যেহেতু এগুলো হালকা গাছ, টমেটোর গাছ অনেক হালকা।
টমেটোর গাছ আবার বান্ধা লাগবে বুঝছো, বাঁশ বাজে বাজে বান্ধা লাগবে।
বললামই তো যে কোন কেটে কেটে দিতে হবে।
ও।